হাসবো না কাঁদবো বুঝতে খুব কষ্ট হচ্ছিল। শফিকুল আলম বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচিত এক নাম, রাজনীতি না করেও তিনি একজন সাংবাদিক, একজন জাস্ট আরো 10 জন সাংবাদিক যেরকম সেরকম সাংবাদিক ছিল। তো আমার দুর্ভাগ্য আমি বলি যে আমার এই দীর্ঘ 26-27 বছরের সাংবাদিকতা জীবনে আমি ওনার সঙ্গে পরিচিত হওয়ার আমার সৌভাগ্য হয়নি এবং বাংলাদেশের প্রথম সারির অন্তত 11টা প্রতিষ্ঠান, পত্রিকা বলেন এবং টেলিভিশন বলেন, সেগুলোকে কাজ করার সুবাদে কত বড় বড় সাংবাদিক বাংলাদেশে যারা আছেন এবং সত্যিকার রিপোর্টার যারা যারা রিপোর্ট করে করে কাঁপিয়েছেন, আগে কাঁপিয়েছেন 90-এর দশকে, 2000 সালের পর থেকে, এই আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়, বিএনপি গভর্নমেন্টের সময় তাদেরকে চিনতাম, জানতাম, চলতাম একসাথে। কিন্তু আমার চরম দুর্ভাগ্য যে এই যে এখনকার সিনিয়র সচিব এবং এই সরকারের প্রেস সচিব, তার সাথে আমার এই টিউনিংটা কেন যেন পরিচয়টাই হয়ে উঠল না। আমি খুবই অভাগা যে ওনার মতন একজন খ্যাতিমান এবং বীরদর্পের সাংবাদিকের সঙ্গে আমার পরিচয় হয়নি। আমি জানি না যে কোনোদিন হবে কিনা। তবে তার কয়েকটা লাইন আপনারা শুনেন, মানে আমরা সাংবাদিকরা কত অপদার্থ, কত খারাপ। হ্যাঁ, বাংলা ট্রিবিউন বলছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বলা হচ্ছে মব তৈরি হচ্ছে, আমি এটাকে মব বলছি না, বলছি প্রেশার গ্রুপ। তিনি এটাকে মব বলছেন না, এটা প্রেশার গ্রুপ। হ্যাঁ, আচ্ছা, এটা প্রেশার গ্রুপ, সেটা তৈরি হচ্ছে আগের সাংবাদিকতার ব্যর্থতার কারণে। তিনি বলেন, সেটি তৈরি হওয়ার গ্রাউন্ড কেন হচ্ছে, কেননা সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে যারা মব করছে তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছে। আচ্ছা, সমবেদনা, মানবিকতা, গত 15 বছর তো তার মানে এই প্রেশার গ্রুপ মবকারী যারা, মিনিমাম সিভিল লিবার্টি রাখা হয়নি। কই যায় কথাটা? মানে ইনিয়ে বিনিয়ে, পটিয়ে পাটিয়ে, ডাইনে বামে বলে কোনোরকম কি মবের পক্ষে কথাটা? আমি ধরতে পারছি না, আপনারা একটু ধরিয়ে দিবেন। হ্যাঁ, এবং তিনি তারপরে টপ করে চলে গেছেন ওই যে জেলে আছে না 7 মাস ধরে মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত, ফারজানা রূপা, শাকিল আহমেদ, তাদের কথা। আচ্ছা, এই যে নামগুলা বললাম, শাহরিয়ার কবির, এরা খারাপ, ধরেন আওয়ামী লীগের খারাপ। আমরা ওনারা যখন জেলে নাই আওয়ামী লীগ সরকারের সময়, আমরা নিজেরাই তো হাসাহাসি করতাম তাদের প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে গিয়ে প্রশ্ন শুনে, এবং তাদের বিত্ত বৈভব চলাফেরা সব ভিন্ন রকম ছিল। কিন্তু কথা হলো যে তারা যে অপরাধ করেছে এই অপরাধের শাস্তি পাচ্ছে দৃষ্টান্তমূলক, নাকি যে এইটারে হাতে মারলাম না ভাতে মারলাম এই প্রক্রিয়ায় গিয়ে আদতে তাদেরকে কতদিন আপনারা আটকে রাখবেন? এটা আইনের প্রতি কি একরকম বৃদ্ধাঙ্গুলি দেখানো না? এখন ওইদিকে মিন করে শফিকুল আলম এই কথাগুলো বলছে যে তাদের ব্যর্থতা, তারা তখন নাকি আন্দোলনকারীদের গুলি করতে বলছে, কি কি এইসব নানান কথাবার্তা। যদিও সারা ওয়ার্ল্ডে এটা নিয়ে বিতর্ক আছে যে এই সাংবাদিকরা তো সরাসরি কাউকে গুলি করে মারতে বলে নেই, তারা যে চাটুকারিতা করেছে একটা অন্যায় ফেসিবাদের পক্ষে যদি নিয়ে থাকে তাহলে সেইটার শাস্তি কি হত্যা মামলায় দেওয়া বা বাংলাদেশের আইনকে সেভাবে দেখানো? আমি জানি না। শফিকুল আলম যখন এই কথা বলছেন তখন ভিন্ন একটা রিপোর্ট আছে আমাদের সামনে, সেটা আমি আপনাদের একটু চোখ বুলাতে চাই।
আইন ও সালিশ কেন্দ্র কি বলছে? বলছে 2024 সালের আগস্ট থেকে 2025 সালের মে পর্যন্ত 10 মাসে দেশে মব সৃষ্টির মাধ্যমে হত্যার শিকার হয়েছেন মোট 174 জন। 174টা প্রাণ মব করে কেড়ে নেওয়া হয়েছে, যেটা কোনো সভ্য দেশে কল্পনার বাইরে। এতই যে বড়াই করছে এই সরকার, কোথা থেকে আসে এই বড়াই? তাদের মধ্যে ঢাকা বিভাগে 80, খুলনা বিভাগে 14, রাজশাহীতে 16, রংপুরে 7, সিলেটে 5, চট্টগ্রামে 29, বরিশাল বিভাগে 17 এবং ময়মনসিংহ বিভাগে 6 জন। এদের মা বাপ পরিবার নাই? এদের আত্মীয় স্বজনের আত্মা কাঁদে না? এই যে শফিকুল আলম সাহেব বলছেন যে কি মব সৃষ্টি, মানে এগুলো মব না, হ্যাঁ, এটা প্রেশার গ্রুপ, এবং এর জন্য সাংবাদিকদের উপর দায় দায়িত্ব দিচ্ছেন। আসলে কোথা থেকে কি হচ্ছে? কারা আসলে মব থামাতে চায়? সত্যিকার অর্থে থামাতে চায়? তিনি শেষে বলেছেন এটা তার একান্ত ব্যক্তিগত বক্তব্য। অপেক্ষায় থাকবো দেখার জন্য শেষ পর্যন্ত এই মব কোথায় গিয়ে গড়ায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।